আন্তর্জাতিক আকাশে আবারও শুরু হয়েছে তীব্র প্রতিযোগিতা, আর এর কেন্দ্রে এখন রাশিয়ার নতুন মারাত্মক অস্ত্র MiG-41। দীর্ঘদিন গোপনে থাকা এই প্রজেক্টটিকে রাশিয়া আবারও সামনে নিয়ে এসেছে। লক্ষ্য একটাই, মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধবিমান F-35কে মোকাবিলা করা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি নির্দেশে MiG-41 interceptor jet এখন পূর্ণ মাত্রায় উন্নয়নের পথে। এটি রাশিয়ার ইতিহাসের সবচেয়ে দ্রুত, সবচেয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধবিমান হতে যাচ্ছে, যার গতি ঘণ্টায় ম্যাক 4.3, অর্থাৎ শব্দের গতির 4 গুণেরও বেশি। এই বিমানের অন্যতম বিশেষ দিক হল এটি স্ট্র্যাটোস্ফিয়ার লেভেলে, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলের প্রায় শেষ সীমায় উড়তে সক্ষম। এমনকি ধারণা করা হচ্ছে MiG-41 হবে বিশ্বের প্রথম স্পেস কেপেবল ইন্টারসেপ্টর জেট, যা স্যাটেলাইট বা উচ্চ উচ্চতায় চলা গুপ্তচর বিমানও ধ্বংস করতে পারবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, নতুন এই প্রকল্পটি পুরনো MiG-31 ফক্সহাউন্ডের আপগ্রেডেড ভার্সন নয়, বরং সম্পূর্ণ নতুন ডিজাইন। এতে থাকবে stealth coating, laser weapon system আর AI based targeting technology, যা স্বয়ংক্রিয়ভাবে শত্রুর অবস্থান শনাক্ত করে আক্রমণ চালাতে পারবে। বিশ্লেষকদের মতে, এই প্রকল্প শুরু হওয়া মানেই রাশিয়া আর যুক্তরাষ্ট্রের মধ্যে হাই স্পিড এয়ার ওয়ারফেয়ার প্রতিযোগিতা আরও তীব্র হবে, কারণ মার্কিন F-35 lightning II বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ জেট হিসেবে পরিচিত। রাশিয়া চাইছে MiG-41-এর মাধ্যমে F-35-এর একচেটিয়া আধিপত্য ভেঙে দিতে। গোপন সূত্রে জানা গেছে, MiG-41-এর প্রথম টেস্ট ফ্লাইট হতে পারে 2028 সালের মধ্যেই, এবং রাশিয়া পরিকল্পনা করছে প্রথম ধাপে অন্তত 20 থেকে 25টি ইউনিট তাদের এয়ার ডিফেন্স কমান্ডে যুক্ত করার। এয়ারফোর্স বিশেষজ্ঞরা বলছেন, যদি রাশিয়া এই প্রজেক্ট সফলভাবে সম্পন্ন করতে পারে, তাহলে এটি হবে পুতিনের নিউ লিথাল ওয়েপন, যা শুধু F-35 নয়, ভবিষ্যতের আমেরিকান ড্রোন আর হাই অল্টিটিউড স্যাটেলাইটকেও হুমকিতে ফেলবে। তবে প্রশ্ন রয়ে গেছে, রাশিয়ার অর্থনৈতিক অবস্থা ও চলমান যুদ্ধ পরিস্থিতিতে তারা কি সত্যিই এই হাইটেক প্রকল্প বাস্তবায়ন করতে পারবে? যাই হোক, রাশিয়ার এই নতুন পদক্ষেপ প্রমাণ করছে অস্ত্র প্রতিযোগিতা আবারও মহাকাশের দরজায়।